আপনার বাইকের চেনের যত্নে কি আপনি পুরাতন ইঞ্জিন অয়েল ইউজ করতেছেন, সেটা কি সঠিক, নাকি এই চেন লুপটা ইউজ করা সঠিক, নাকি এই গিয়ার অয়েলটা ইউজ করা সঠিক? আসলে কোনটা ইউজ করবেন? দেখেন, প্রথমেই আপনাদেরকে বলে দেই, পুরাতন ইঞ্জিন অয়েল আপনার চেনে কখনো ইউজ করবেন না, এটা আপনার চেনের জন্য কখনোই ভালো না। জাস্ট আমাদের কাছে একদম অপশন নাই তখন যে আমরা হয়তো এটা দেই, বাট এটাও যদি অ্যাভয়েড করেন আপনার চেনের জন্য ভালো, আপনার চেনের লংজিভিটি কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি চেইন লুব ইউজ করবেন নাকি গিয়ার অয়েল ইউজ করবেন। সচেতন বাইকাররা কিন্তু এখন আর ইঞ্জিন অয়েল কোনোভাবেই চেনে ইউজ করতেছে না, তারা একটু কষ্ট করে হইলেও গিয়ার অয়েলটা কালেক্ট করে গিয়ার অয়েল দিচ্ছে। গিয়ার অয়েল দেওয়ার উপকারিতা হচ্ছে গিয়ার অয়েল দিলেও আপনার চেইনটা লুব হচ্ছে, কোনো সমস্যা নাই। বাট চেইন লুব দিলে যেটা হচ্ছে সেটা হচ্ছে চেইন লুব আরো একটু বেশি দীর্ঘক্ষণ আপনার চেনে থাকতেছে এবং রাখা যাচ্ছে আর কি। ধরেন আপনি একটা ট্যুরে গেছেন, গিয়ার অয়েল যদি 5বার ইউজ করা লাগে তাহলে চেইন লুব 2বার ইউজ করলেই কিন্তু আপনার ওই কাজটা হয়ে যাবে, সেম কাজটাই হবে। এবং চেইন লুব যেহেতু একটা এডিটিভ চেনের জন্য, সো এটা ভালোভাবেই কাজ করে এবং ওইভাবেই বানানো হয়েছে চেনের জন্য বিশেষ করে। সো আশা করি এখন থেকে আপনারা ইঞ্জিন অয়েল ইউজ করবেন না, গিয়ার অয়েলটা কষ্ট করে হইলেও ইউজ করবেন। এবং আমার হাতে যে গিয়ার অয়েলটা দেখতে পারতেছেন এটা আমি অলরেডি নিয়ে আসছি, আমার বাসায় প্রায় 4 লিটার মতন আছে। এভাবে আমি একটু একটু করে নিয়ে আমার চেনে আমি এইটাই ইউজ করি। আর যখন ট্যুরে আমি যাই তখন আমি চেন লুব ইউজ করি। এখন কথা হচ্ছে আপনার যদি বাজেট নিয়ে কোনো ইস্যু না থাকে তাহলে আপনি অবভিয়াসলি চেন লুব ইউজ করবেন, আর যদি বাজেট নিয়ে ইস্যু থাকে তাহলে গিয়ার অয়েল ইউজ করবেন, ভুলেও ইঞ্জিন অয়েল না।